আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, স্লোভানিয়সকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, ঘোষণা মেয়রের। আরও জানিয়ে দিব, আজোভস্তালে ফের হামলা শুরু করেছে রাশিয়া, দাবি ইউক্রেনের। এদিকে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। আরও জানিয়ে দিব, শ্রীলঙ্কায় এক রাতে তেত্রিশ এমপির বাড়িতে আগুন। এদিকে সিরিয়ায় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব, পদত্যাগ করলেন রাশিয়ার চার গভর্নর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
স্লোভানিয়স্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, ঘোষণা মেয়রের। পূর্বে ইউক্রেনের স্লোভানিয়স্ক শহরের দুটি এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে জানিয়েছে শহরটির মেয়র ভাদিম লিয়াক। এখনও পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মেয়র ভাদিম লিয়াক বলেছেন, কর্তৃপক্ষ এর ফলে ক্ষয়ক্ষতি নিরূপণ করেছে। মঙ্গলবার ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের একটি প্রতিবেদন অনুসারে রাশিয়ানরা স্লোভানিয়স্কের উত্তরে ওলেকজান্দ্রিভকা এবং শ্যান্ডুহোল্ডের বসতিগুলোর চারপাশে ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করার চেষ্টা করছিল। এই অঞ্চলে প্রায় দুই সপ্তাহ ধরে প্রায় অবিরাম যুদ্ধ চলছে, তবে রুশ বাহিনী ওখানে ন্যূনতম অগ্রগতি করছে বলে মনে হচ্ছে, সূত্র সিএনএন। আজোভস্তালে ফের হামলা শুরু করেছে রাশিয়া, দাবি ইউক্রেনের। ইউক্রেনের দক্ষিণ বন্দরনগরী মারিওপোলের আজোভস্তাল ইস্পাত কারখানা দখল করতে হামলা শুরু করেছে রুশ সেনাবাহিনী। আল জাজিরার খবরে বলা হয়েছে, কয়েকশো ইউক্রেনীয় সেনা কারখানাটিতে কয়েক সপ্তাহ ধরে অবস্থান করছে। মারিওপোল শহরের মেয়র পেদ্রো আন্দ্রিও সেচঙ্কো বলেন, লোকজনের সরিয়ে নেওয়ার জন্য যে গেট ব্যবহার করা হয়েছে রুশ সেনারা সেই ব্রিজ ভেঙে ফেলার চেষ্টা করছে। তার প্রকাশ করা একটি ভিডিওতে ব্রিজের নিচে তার প্রকাশ করা একটি ভিডিওতে ব্রিজের নিচে তীব্র ধোঁয়ার মধ্যে রুশ সেনাদের দৌড়াতে দেখা গেছে। এর আগে মঙ্গলবার মারিওপোলে এখনও একশো বেসামরিক নাগরিক আছে জানিয়ে উপদেষ্টা পেদ্রো আন্দ্রিও সেচঙ্কো বলেছিলেন, সেখানে এখনও বেসামরিক নাগরিকরা রয়েছে, দখলদাররা হামলার মাত্রা কমায়নি। সোমবার সারাদিন রুশ সেনারা ভারী আর্টিলারি এবং বিমান হামলা চালায় বলে অভিযোগ করেন তিনি। পেত্রো আন্দ্রিউশেচেঙ্কো বর্তমান মারিওপোলের বাইরে অবস্থান করেছেন, তবুও মারিওপোলের জনগণের সঙ্গে তিনি যোগাযোগ রক্ষা করছেন। তিনি বলেন, আজোভস্তাল ধ্বংসের রুশ সেনাদের প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। গত রোববার ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছিল, আজব স্থল থেকে সকল নারী, শিশু এবং বৃদ্ধদের সরানো হয়েছে। যারা সেখানে আটকা রয়েছে তাদের অধিকাংশ পুরুষ। বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আরও বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। তাদের দাবি, ইউক্রেনের যুদ্ধ চলতে থাকায় রুশ প্রেসিডেন্ট আরও কঠোর কোনো উপায় গ্রহণ করতে পারেন। যদিও প্রেসিডেন্ট পুতিন রাশিয়ার জন্য অস্তিত্বের হুমকি অনুভব করলেই কেবল পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে মস্কো। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসি বলছে, মার্কিন গোয়েন্দারা এমন এক সময় এই সতর্ক বার্তা উচ্চারণ করলেন যখন ইউক্রেনের পূর্বাঞ্চলে দেশটির যোদ্ধাদের সঙ্গে রুশ সেনাদের তীব্র লড়াই চলছে। মূলত রাশিয়া পূর্ব ইউরোপের এই দেশটির পূর্বাঞ্চলীয় ভূখণ্ড দখলের চেষ্টা করছে। মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক এভরিল হেইনন্স মার্কিন সিনেট কমিটির শুনানিতে বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও ডনবাসের বাইরেও অন্য আরও লক্ষ্য অর্জনের ইচ্ছা পোষণ করেছেন, কিন্তু নিজের এই উচ্চাকাঙ্ক্ষা এবং রাশিয়ার বর্তমান প্রচলিত সামরিক সক্ষমতার মধ্যে অমিলের সম্মুখীন হয়েছেন তিনি। যদিও মস্কো অবশ্য ইউক্রেনে তাদের আগ্রাসনকে বিশেষ সামরিক অভিযান বলে আখ্যায়িত করছে। এছাড়া যুদ্ধের শুরুতে পুরো ইউক্রেনীয় ভূখণ্ড আক্রান্ত হলেও রাশিয়ার সামরিক বাহিনীর মূল মনোযোগ এখন দেশটির পূর্বাঞ্চলীয় ডনবাস এলাকায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের দ্বিতীয় প্রধান শহর খার্কিভ থেকে রুশ সেনাদের ক্রমান্বয়ে সরিয়ে দিচ্ছে দেশটির যোদ্ধারা, আর এটি ইউক্রেনের সাফল্য। শ্রীলঙ্কায় এক রাতে তেত্রিশ এমপির বাড়িতে আগুন। শ্রীলঙ্কায় স্বাধীনতা উত্তর সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকটের জেরে জনগণের তোপের মুখে পড়েছে দেশটির সরকার। প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী তো বটেই, জনরোষ থেকে ছাড় পাচ্ছেন না লঙ্কান মন্ত্রী, এমপি, উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তারাও। পদ আটকে তাদের উপর যেমন শারীরিক আক্রমণের ঘটনা ঘটেছে, তেমনি আগুন লাগানো হয়েছে অর্ধ শতাধিক নেতার বাড়ি গাড়িতে। এর মধ্যে এক রাতেই বিক্ষোভের আগুনে পুড়েছে শ্রীলঙ্কান অন্তত তেত্রিশ সংসদ সদস্যের বাসভবন। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্যমতে গত সোমবার রাতে শাসক দলীয় নেতাদের অন্তত তেত্রিশটি বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। নেতাদের সঙ্গে যোগসূত্র রয়েছে অভিযোগে বেশ কিছু বেসরকারি সম্পত্তিতেও হামলা চালানো হয়েছে। দ্বীপরাষ্ট্রটিতে বেছে বেছে ক্ষমতাধর ব্যক্তিদের বাড়ি গাড়িতে হামলা চালাচ্ছে ক্রুব্ধ জনতা। জানা গেছে, সদ্য পদত্যাগকারী লঙ্কান প্রধানমন্ত্রী মাহিন্দ্রা রাজাপাকসের মেদামুলনায় অবস্থিত পৈতৃক বাড়ি এবং কুরুনেগালায় অবস্থিত বাসভবনে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। একই ঘটনা ঘটেছে ক্ষমতাসীন দল শ্রীলঙ্কা পদুজানা প্যারামুনার সংসদ সদস্য সোনাথ নিশান্ত জনক থিসা কোট্টিয়ারচিস, রোহিতা আবেগুনাবর্ধনে, আনুষা পাসকুয়াল, প্রসন্ন রানাতুঙ্গা, রমেশ পাথিরানা, শান্ত বান্দারানা, কনাকা হেরাত, অরুন্দিকা ফার্নান্দো, গমিনী লেগুকো, শেহান শেমাং সিংহ, মহিপাল হেরাত, প্রসন্ন রানাতুঙ্গা, ড্রেভিন ফার্নান্দো, বন্দুলা গোনাবর্ধনে, রেনুকো পেরোরো, কেহেলিয়া রামবুকোয়েলা, কাঞ্চনা বিজেকসেরা, শিরিপাল গামলাত, রোশন রানাসিংহ, নালাকা গদহেওয়া, ডোমিন্ডা দিসানায়েক ও আলী সাবরি রহিমের বাসভবনে। এসএলপিপির আরেক এমপি জনস্টন ফার্নান্দোর মালিকানাধীন দুটি বাড়ি, একটি কারখানা ও একটি মদের দোকানে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। সরকার দলীয় এমপি নিমল লাঞ্জার বাড়ির পাশাপাশি তার ব্যবসা প্রতিষ্ঠানেও হামলা চালানো হয়েছে। অগ্নিসংযোগ করা হয়েছে কুরুনেগালার মেয়র থোসারা সঞ্জিয় এবং মোরাথুয়ার মেয়র সমনলালের বাসভবনে। সিরিয়ায় ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়ায় দক্ষিণাঞ্চলে বুধবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম সানা এ খবর প্রকাশ করেছে। খবর আরব নিউজের। ইসরায়েলি এ হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হামলার ব্যাপারে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। বেশ কয়েক বছর ধরে সিরিয়ায় বেআইনিভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইহুদিবাদী দেশটির দাবি, সিরিয়ার ইরানের সেনা ঘাঁটি এবং লেবাননের হিজবুল্লাহ গেরিলাদের ঘাঁটি লক্ষ্য করে তারা হামলা চালাচ্ছে। দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে এ সুযোগে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। পদত্যাগ করলেন রাশিয়ার চার গভর্নর। রাশিয়ার টমস্কো, সারাতভ, কিরোভ ও মারিয়েল অঞ্চলের চার আঞ্চলিক গভর্নর মঙ্গলবার পদত্যাগ করেছেন। এছাড়া রাজাজান এছাড়া রায়াজান অঞ্চলের প্রধান আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না বলে ঘোষণা দিয়েছেন। খবর রয়টার্সের। রাশিয়ার এই পাঁচ অঞ্চলে আগামী সেপ্টেম্বরে নির্বাচন হওয়ার কথা রয়েছে। পাঁচটির মধ্যে চারটি অঞ্চলের প্রধান এমন এক সময় পদত্যাগের ঘোষণা দিলেন যখন ইউক্রেন যুদ্ধের জেরে পশ্চিমাদের আরোপ করা নিষেধাজ্ঞার প্রভাব রাশিয়ার অর্থনীতিতে পড়তে যাচ্ছে। মস্কো ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান Center for the Development of Regional পলিটিক্সের প্রধান ইলিয়া ক্রাশচেনকভ বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিক অবস্থা খারাপ হতে যাচ্ছে এমন পূর্বাভাসের মধ্যে দুর্বল গভর্নরদের সরিয়ে দিচ্ছে ক্রেমলিন। ইলিয়া ক্রাশচেনকভ বলেন, অর্থনীতি পুনর্গঠনের প্রয়োজন দেখা দিয়েছে, বিশেষ করে সেসব অঞ্চলের যেখানে পশ্চিমাদের অর্থনৈতিক প্রভাব বেশি। বিকল্প হিসেবে তুলনামূলক তরুণদের এসব স্থানের গভর্নরদের স্থলাভিষিক্ত করা প্রয়োজন। রাশিয়ার অর্থ মন্ত্রণালয় বলেছে, দুই হাজার বাইশ সালে দেশটির অর্থনীতি আট দশমিক আট শতাংশ সংকুচিত হতে পারে। প্রসঙ্গত, চলতি বছর চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এ হামলার প্রতিক্রিয়ায় রাশিয়ার ওপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। তারা নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার অর্থনীতি ধসিয়ে দেওয়া হয়েছে বলে ঘোষণা দিয়েছে।